কিন্তু আমি একটা ওপেন চ্যালেঞ্জের কথা বলি, এই ইউটিউবের জগতে অনেক লোক অনেক কথা বলছে, কিন্তু আমরা ক্ষুদ্র মানুষ সেভাবে বলতে পারি না। তারপরে যেহেতু আপনি এখন আসেন সাপ্তাহিকভাবে একদিন, তো চাই যে মনের কিছু ভাব প্রকাশ করি।
কথা দর্শকদের জানাবো। হ্যাঁ হ্যাঁ
বিশ লিটার দুধের গরু আমাদের এই পাবনা থানাতে অনেক লোক কিন্তু দুই লক্ষ টাকায় দিচ্ছে, তাদের একটা ওপেন চ্যালেঞ্জ দিলাম, বিশ লিটার দুধ আমি দহন করে নিয়ে আসবো, বিশ লিটার দুধের গরু আমি দুই লক্ষ বিশ হাজার করে কিনে নিয়ে আসবো, আমার হাত দিয়ে আমি দহন করবো, তিন টান, সকাল বিকাল সকাল মিলাই দিতে মানে হ্যাঁ, ইউটিউব অনলাইন জগৎ কাঁপাচ্ছে দুই লক্ষ টাকায় বিশ লিটার দুধ, আর আমি সেই গাভীটা দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনে আনবো,
হুম হুম আচ্ছা আচ্ছা, মিলাই দিতে পারলে দুই লাখ করে, আপনি দুই লাখ বিশ করে দিবেন। আপনি বিক্রেতার কাছ থেকেই কিনে নিয়ে আসবেন, চ্যালেঞ্জ থাকলো।
কিনে আসবো কিনে নিয়ে আসবো। চ্যালেঞ্জ, এটা ওপেন চ্যালেঞ্জ।
কালেকশন করছেন। আচ্ছা
কালেকশন হয়তো আমার এরকমই আছে, যাই হোক আমার নিজের কাছে ভালো না লাগলে তো আর আমি অনলাইনে দেখাই না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সংগ্রহ করেন তো এলাকার থেকে, হাটঘাটের গরু না?
হ্যাঁ, এলাকা থেকেই। না, হাটঘাটের গরু আমি কিনা বেচা খুব কমই করি, আমি হাটঘাটে খুব।
আচ্ছা হারুন ভাই এ সপ্তাহে আমাকে বললেন যে গরিব মানুষদের জন্য আপনার কালেকশন আছে, তো এই ধরনের কালেকশন আছে?
জি জি, আজকে একটা গরিবের কালেকশন আছে।
আচ্ছা, হাই গরু আছে কি?
হাই গরু আজকে সেরকম হাই গরু নাই, অযথা ওই মাঝারি থেকে একটু হাই হবে, মানে এর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে হবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মিম মাহি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানার, এটা হচ্ছে মুলাডুলি ইউনিয়নের বাগাসলা গ্রামে। এই ফার্মের মালিক হারুনুর রশিদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি কিন্তু একজন প্রবাসী মানুষ, প্রবাস থেকে আসার পরে এই ব্যবসাটা স্টার্ট করছে এবং প্রবাসে যাওয়ার আগেও উনি এই ব্যবসার সাথেই জড়িত ছিল। আমরা প্রতি সপ্তাহে মঙ্গলবার বা বুধবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি এই খামারের। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং এই সপ্তাহের গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হারুন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন?
গত সপ্তাহে যে দুইটা গরু দেখাইছিলাম ইনশাল্লাহ বিক্রি না, গাভী দুইটা অনেক লোকের সঙ্গে জোড়ায় দাম হয়েছিল, তারপরে ওদের ওনাদের কিছু গার্জিয়ানের ভুল সিদ্ধান্তের কারণে নিতে পারে না, পরে আলাদা আলাদাই বিক্রি হয়েছে।
একজন নিছে না দুইজন নিছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনলাইনে লোকই তো নিছে।
হ্যাঁ, অনলাইনে লোকে নিছে।
আচ্ছা, এ সপ্তাহে কেমন কালেকশন করছেন?
কালেকশন হয়তো আমার এরকমই আছে, যাই হোক আমার নিজের কাছে ভালো না লাগলে তো আর আমি অনলাইনে দেখাই না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সংগ্রহ করেন তো এলাকার থেকে, হাটঘাটের গরু না?
হ্যাঁ, এলাকা থেকেই। না, হাটঘাটের গরু আমি কিনা বেচা খুব কমই করি, আমি হাটঘাটে খুব।
আচ্ছা হারুন ভাই এ সপ্তাহে আমাকে বললেন যে গরিব মানুষদের জন্য আপনার কালেকশন আছে, তো এই ধরনের কালেকশন আছে?
জি জি, আজকে একটা গরিবের কালেকশন আছে।
আচ্ছা, হাই গরু আছে কি?
হাই গরু আজকে সেরকম হাই গরু নাই, অযথা ওই মাঝারি থেকে একটু হাই হবে, মানে এর মধ্যে হবে।
আচ্ছা, এর মধ্যে হবে। বাচ্চা সহ আছে?
জি, বাচ্চা সহ আছে।
একটা বাচ্চা সহ আর একটা সম্ভবত বাচ্চা ছাড়া।
জি জি জি, যে দুধের গাভী দুইটা, এ দুইটা গাভীতে দুধ দেবেন আপনি হচ্ছে গা তিরিশ লিটার দুধের গ্যারান্টি,
আচ্ছা, দুইটাই দুধের গাভী, জোড়ায় কত লিটার দুধ দেব? আচ্ছা, তার মানে অনেকেরই স্বাদ আছে, সাধ্য নাই, তাদের জন্য আজকে এই দুইটা গাভী জোড়ায় দিয়ে দেব।
সাধ্য নাই, ঠিক আছে। জি জি, ওই জন্যই একটু মানে অনেক হাই গরু কিন্তু খুব কম কেনা কিনা বেচা হয়, কিন্তু আমরা হাইয়ের পর্যায়ে যাই নাই। এজন্য দেখলাম যে আমরা যেহেতু যেই গরু কিনি তাহলে আমাদের থেকেও অল্প টাকায় গরু কিনতে চায় অনেক লোক, তাহলে তাদের জন্য এই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই কালেকশন।
এই গরু দুটা দেখলেই দর্শক বুঝতে পারবে যে আমি যেটা বলছি আমার কথা কাজে কি ঠিক আছে কি।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন আজকে একটা গাভী আছে, মানে বললাম না এই গাভীটার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া গাভীটা, সর্ব দুধ আছে দশ দশ কেজি দুধ আছে গরুটার, এটাই সর্বনিম্ন গরু।
দুধ আছে তো? আচ্ছা, ওইটার দাম সবচেয়ে কম। তো চলেন, দুইটাই যেহেতু গাভী, আপনারা পুরো ভিডিও দেখেন, যেটা ভালো লাগবে ইনশাল্লাহ বুকিং দিয়ে দিবেন। এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ এটা তো দিবেন। তারপর আরেকটা কথা আছে, যেসব যে সকল ভাইরা বাইরে থেকে বা বাসায় এলাকায় থাকি প্রতিনিধি পাঠায়, ঠিক আছে, কিন্তু আমি তো উনাদের সঙ্গে পাঁচ হাজার টাকা লাভে গরু বিক্রি করে দেই, ঠিক আছে, কিন্তু প্রতিনিধি আসার পর উনারা বলে যে আমাদের দশ হাজার টাকা দিতে হবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার লাভই পাঁচ হাজার, আপনি দিলে তো আপনার চালান থেকে যাবে।
আমি হ্যাঁ উনার সঙ্গে তো দাম দর আমার হয়েই যায়, দাম দর যখন ফিক্সড হয় তখন ওনারা প্রতিনিধি পাঠায়।
আচ্ছা, এরকম কি বাপ চাচা মামা টামারা এসেও এরকম আমি করা দেখছি, বাপে করা দেখি নাই, তবে ভাইদের দেখছি।
না আছে এরকম, এরকম আছে, কিন্তু কালকে মানে গত সপ্তাহে যে আমার একটা প্রতিনিধি পাঠাছিল, ওনার বাসা পাবনা জেলায় এই কালিকাপুর এলাকায়, উনি আবার আমাদের এলাকার আরেকজনের সঙ্গে নিয়ে আসছে, গাভী দুটা ওনার সঙ্গে রাত্রে কথা হয়েছে, দাম দর ফিক্সড হয়েছে, উনি সকালে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে নিয়ে যাচ্ছে লাগাইতে, তখন ওনাদের প্রতিনিধি পাঠাচ্ছে, প্রতিনিধি এসে মনে করেন যে এরকম একটা কিছু আবদার করে, তাহলে আমি তো ওইভাবে তো গাভী বিক্রি করিনি, আমার সামথিং লাভ হয়েছে বিদায় বিক্রি করছি।
একটু দেখে শুনে লোকগুলো পাঠাবেন। হুম আচ্ছা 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 আচ্ছা, বা আপনার ব্যবসা তো অত বড় না।
এখন বড় না, এটা তো দর্শক দেখলেই বুঝতে পারবে, কিন্তু এর ভিতর হ্যাঁ জি জি হ্যাঁ এটাই আমি বলি, যদি আপনারা প্রতিনিধি পাঠান তাহলে আপনি আপনি যাকে সর্বোচ্চ বিশ্বাস করেন তাকে পাঠান, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো প্রতিনিধি পাঠালে আপনারা একটু যাচাই বাছাই করে পাঠাবেন যে কাকে পাঠালে উচিত, কাকে পাঠানো উচিত না। হুম সবচেয়ে ভালো কথা বলছেন। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এক নম্বর সিরিয়ালে হারুন ভাই মোটামুটি মাঝারি সে বড় সাইজের গাভী নিয়ে আসলেন, আমরা প্রোগ্রামে ভরা মাঝারি ধরে দিলাম।
জি জি
সাদা কালো সুন্দর প্রিন্টের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এই গাভিটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি, এটাই তো বলছি যে গরিবের জন্য এই গাভিটা নিয়ে আসছি।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, গরিবদের জন্য।
জি গরিবদের জন্য।
দাঁতে কয়টা আছে?
গাভিটা দাঁতে চার দাঁত হয়েছে।
চার দাঁত।
জি জি এই চার দাঁতে মানে গৃহস্থর বাড়ি করতে চার দাঁতেই প্রথম বাচ্চা দিছে গাভিটা।
কত নম্বর বাচ্চা? আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা।
জি জি বাচ্চা নাই।
বাচ্চা নাই, কি হয়েছে বাচ্চার?
এই গাভিটা ওই গ্রামে আমি যে গৃহস্থর বাড়ি ছিল, এটা প্রেগনেন্ট অবস্থায় দাম বলছিলাম, ঠিক আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তখন দিছিল না।
তখন উনি না উনি বিক্রি করে নাই।
আচ্ছা, এখন তো বাচ্চা নাই।
পরে এক মাস পরে আবার এক দেড় মাস পরে ওই এলাকায় যাওয়ার পরে বলতেছে আমার গরুটা বাচ্চা হতে লাগে নষ্ট হয়ে গেছে, তো মনই খারাপ হয়ে গেছে, আমি গরু বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে এইভাবেই সংগ্রহ করা।
এইভাবেই সংগ্রহ করা।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে,
বাচ্চা যে নাই সাথে, হওয়ার থেকে মরা পর্যন্ত বয়স কতদিন?
কোনো সমস্যা নেই। এরকম মনে করেন খালি এখন তো পানি নাই এখানে, যদি এরকম পানি দিবেন, এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ অবশ্যই ভিজা, আমি তো দেখাবো।
আচ্ছা, একটু দুধ দিয়ে ভিজায় নেন। আচ্ছা, এগুলো সকাল বিকাল কত কেজি দুধ আছে?
এই গরুটা আমি দশ লিটার পর্যন্ত দুধ পাচ্ছি ভাই।
দশ কেজি পর্যন্ত পাচ্ছেন।
জি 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 একটা একটা এই দেখেন, এই যে গরু পানা দিচ্ছে,
আচ্ছা, একটা একটা করে দেখান। এক, এক গরু পানায় দিছে।
খালি মনে করেন পানি দিয়ে ধুয়ে সারি একটু সরিষার তেল দিয়ে টান দিবেন বানে, ঠিক আছে, পানাই দিবে গরু।
দুই, পানায় দিবে,
কোনো রকম যে ইনজেকশন, কোনো ইনজেকশন লাগবে না, লাত্তি ঢুস কিছু না, মানে নিচে বসে থাকি মনে করেন পাইন পেটের নিচে বসে থাকবেন।
লাত্তি ডুস এগুলো দিবে না। এই দেখেন এক, এখান থেকে দেখেন তো এক, দেখি
এক
দুই দুই দেখি, তিন, দেখেন তিন।
দুই, তিন, এই যে এরকম মারবে, যে এইরকম কোণে যাবে দেখেছেন?
আচ্ছা ক্যামেরা লাগবে, ক্যামেরা লাগবে, দেখি এই পাশে কোনারটা।
হ্যাঁ এই দেখেন, দেখছেন গরু কিন্তু হাতের সাথে পানাই দিছে, আমি কিন্তু দেখাই দিলাম, ঠিক আছে?
চারটা বাট ক্লিয়ার। আচ্ছা, দহন করতে মন চাচ্ছে এরকম গরু দেখি।
দহন দহন করার মতনই পান।
আচ্ছা, এগুলো সকালবেলা একবারে কত লিটার দুধ দিবে?
এ বললাম না আমি দুই বেলা দিয়ে দশ কেজি দুধ পাচ্ছি ভাই।
আচ্ছা, সকালে কত লিটার?
এই সকালবেলা মনে করেন সাড়ে ছয় লিটার সাত লিটার এরকম দুধ পাচ্ছি।
আচ্ছা, বিকেলে?
এই তো বিকালবেলা আড়াই তিন কোনো খাওয়ার উপরে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে দশটা দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি আছে।
সারা বাংলাদেশ গ্যারান্টি, মানে উনি যদি খালি দুই কেজি দুই কেজি চার কেজি দুই বেলা গমের ভুসি দেয়, এগুলো যদি দশ কেজি দুধ বলছি তো, আর কাঁচা ঘাসের ব্যবস্থা হলে আমার গাভী আমার বাসায় যদি আর বিশ দিন থাকে এগুলোর দুধ আমি বারো তেরো কেজি বানাতে পারি, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তবে দশটা সারা বাংলাদেশ গ্যারান্টি। দাম কত এটার?
এই গাভীটার দাম তো একটা ছোট্ট দাম ভাই, কোন দাম দর বেশি না, এক লক্ষ দশ হাজার টাকা দাম।
এক লক্ষ দশ।
জি জি, এক লক্ষ দশ হাজার, তুই পারিস না একদম।
একদম, দরদামের সুযোগ নাই।
এখন তারপরেও ওইভাবে বেচা কিনা তো হয় না।
আচ্ছা, গাভী গরু দাম দর করে বিক্রি হয়।
জি জি
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি জি
নম্বর সিরিয়ালে মোটামুটি বড় সাইজের একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। জার্সির মধ্যে এগুলো বিগ সাইজের গাভী।
জি, এটা বল বলার কথা না, আমার মুখের একার কথা না।
আচ্ছা, আপনার বলা লাগবে না, আমি বলে দিছি।
না, যারা গাভী গরু পোষে, যারা জার্সি গরু চিনে, তারা জানে যে এটা জার্সির কতটুকু বডি ওয়েট হয়ে থাকে।
আচ্ছা, এর দাঁত কয়টা এবং কোন এলাকার জার্সি?
এটা দাঁত চার দাঁত না, এটা বাঘা বাড়ি না, এটা এই ইন্ডিয়ান লাইনেরই গাভী, হাত বদল হয়ে আসা।
আচ্ছা, ইন্ডিয়ানা বাঘাবাড়ি? ইন্ডিয়ান জার্সি গাভী। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত ভাই।
চার দাঁত।
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? সেকেন্ড বাচ্চা।
জি জি জি, এই দেখেন বাচ্চা, আজকে শনিবার দিন বাচ্চাটা হয়েছে।
একটু বাচ্চাটা দেখার ব্যবস্থা করে দেন। এই দেখেন বাচ্চা, একই কালারের বাচ্চা। আচ্ছা, শনিবার একদিন, রবিবার দুই দিন, সোমবার তিন দিন, আজকে মঙ্গলবার চার দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, চার দিন বাচ্চার বয়স।
আচ্ছা, চার দিন একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায়, সমস্যা নেই।
বাচ্চা মায়ের দুধ খাক।
হ্যাঁ খাক, এখনো বানি সেভাবে ধরা ধরা শিখে নেই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ পানাচ্ছেন? কত লিটার দুধ পানাচ্ছেন?
এসব গরু তো এখনো কেবল বাচ্চা দিছে, বুঝলেন, দুধের সেভাবে কেউ বলতে পারবে না।
আচ্ছা,
তারপর আমি এখন মনে করেন যে আজকে চার দিন হচ্ছে বাচ্চা দেওয়ার বয়স, আজকে সকালবেলা সাড়ে দশ লিটার দুধ টানছি এটা থেকে একবারে।
হ্যাঁ, আচ্ছা, একবারে। আচ্ছা, এগুলো প্রতিদিন কত লিটার দুধ দিবে যখন পরিপূর্ণ দুধ আসবে?
আমার একটা আশা এই গরুগুলা বিশ প্লাস মাইনাস এক আধ লিটার এদিক সেদিক হবে।
আঠারো বিশ দুধ দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ আজীবন দিবে।
আচ্ছা, গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, এইসব দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
আঠারোটা গ্যারান্টি দেন, যদি কম হয়
জি গ্যারান্টি, কিন্তু আজকে না, গাভী নিতে হলে আমাকে আজকে চার চার দিন তো কমপক্ষে দশ বারো দিন বারো তেরো দিন সময়ের দরকার আছে।
সময় দিতে হবে। আচ্ছা, বায়না করলাম হবে।
হ্যাঁ, বায়না করলেও হবে।
আচ্ছা, কত টাকা বায়না করলে রাখবেন যেটা দর্শকরা বিশ্বাস পাবে আপনাকে, বা আপনিও ভরসা করবেন যে এইটা এই বায়নায় সে গরু নিবে?
এখন এক দুই, হ্যাঁ এই এই গাভী সেক্টরে এখন মনে করেন এক দুই হাজার পাঁচ হাজার টাকা অনেক মানুষ বায়না দেয়, ওরা নিজেরা ফোনই ধরে না।
সেটাই বলতেছি যে এটা কত টাকা বায়না নেবেন?
তার মানে যে গাভীটা নিবে তারও একটা মাথায় ইয়ে আছে, বুদ্ধি আছে। আমি আমি তো বলবো যে আমাকে দুই লাখ টাকা গরুর দাম দেড় লাখ টাকা দিয়েন, আমারটা তো আমি বলবোই, কিন্তু আমারটাও না আপনারটাও না।
আচ্ছা, আপনি তো চাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি দশ বিশ হাজার বায়নাতে হবে।
হ্যাঁ, দশ হাজার টাকা বায়না দিলে আমি তাকে দেখাই দেবো।
আচ্ছা, দশ হাজার টাকা বায়না দিলে দুধ আঠারোটা বোঝাই দিবে, সময় দিতে হবে এক সপ্তাহ।
হ্যাঁ, আজকে চার দিন তো আরো এক সপ্তাহ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এই গাভীটার দাম চাওয়া দুই লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু বিক্রি দাম যদি কোনো লক্ষ নাই তাহলে দুই লক্ষ পাঁচ হাজার টাকার দাম।
বিক্রির দাম দুইশো পাঁচ।
জি,
এরপরে কি একটু সুযোগ আছে দরদামের হালকা?
আমি বললাম না যে অনেকে ডিসকাউন্ট দেয়, ডবল ডিসকাউন্ট দেয়, এই গরুর পাড়ের থেকেই তো ডিসকাউন্টটা আসে, কিন্তু আমি তো সেইভাবে বলিনি।
সেটাই বলতেছি, একটু দাম দরের সুযোগ আছে,
তারপরে হ্যাঁ, যে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সঙ্গে কথা বলে যদি তার নিতে পারবে, সমস্যা।
নিতে পারবে। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজ গাভী।
হ্যাঁ জি, এটা বিগ সাইজ গাভি।
আচ্ছা, বাচ্চা সহ একটা বিগ সাইজের গাভী।
জি, এটা বলা যায় বিগ সাইজের গাভি, কারণ এটাও একটা জার্সি জাতেরই গাভি, কিন্তু আমাদের দেশি এই যে বাঘাবাড়ি জার্সি, এই জার্সি না এটা।
আচ্ছা, এটা এটা কি জাতের গাভী? Indian jersey.
জি, এটা ইন্ডিয়ান জার্সি, হাত বদলের উপরে আসা।
ইন আর হাত বদল হইছে বর্ডারে।
জি জি জি, গাভিটা চার দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত।
হ্যাঁ জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিছে। কি বাচ্চা কোলে?
জি, এর সঙ্গে এসে দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বিশাল একটা বকনা বাচ্চা আছে। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স মাসখানেক হওয়া দুই চার দিন কম বেশি আছে।
আচ্ছা, বাচ্চার বয়স আপনার ধারণা এক মাসের কাছাকাছি বা উপরে আছে।
জি, প্লাস মাইনাস হবে।
আচ্ছা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পদ দেখেন, একটু এগুলো দুধ একটু বেশি খাওয়ায় ছয় মাস পর বিক্রি করে দিলে পরে অনেক টাকা পাওয়া যায়।
জি জি, এটা দেখেন হ্যাঁ হ্যাঁ, ছয় মাস পরে মানে আর দুই মাস পরে এই বাচ্চাটার দাম কমপক্ষে সত্তর পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এখন দুধ পানাচ্ছেন কত লিটার?
এখন দুধ একটু মানে এই গাভীটার দুধ সেভাবে বলা ঠিক হবে না, গাভীটার দুধ আছে উনিশ লিটার, কোনো ভাই যদি নেয় আঠারো লিটার দুধ এই গাভীটা আমার বাসায় থেকে সে গ্যারান্টি মানে ডাবল গ্যারান্টি।
হুম, গ্যারান্টি। আচ্ছা, আগেরটাও আঠারো, এটাও আঠারো, জোড়ায় ছত্রিশটা গ্যারান্টি আছে।
জি জি, এটা জি জি জি, এই গাভীটার দাম, এই গাভীটার দাম চাওয়া দুই লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু অনেকে আবার বলবে যে দুইয়ের নিচের গরু বিশ বিশ মাইনাস দুধ, যে দুইয়ের উপরে কি করে হয়।
এইটার দাম কত চাচ্ছেন? হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি একটা ওপেন চ্যালেঞ্জের কথা বলি, এই ইউটিউবের জগতে অনেক লোক অনেক কথা বলছে, কিন্তু আমরা ক্ষুদ্র মানুষ সেভাবে বলতে পারি না।
হুম
তারপরে যেহেতু আপনি এখন আসেন সাপ্তাহিকভাবে একদিন, তো চাই যে মনের কিছু ভাব প্রকাশ করি।
কথা দর্শকদের জানাবো। হ্যাঁ হ্যাঁ
বিশ লিটার দুধের গরু আমাদের এই পাবনা থানাতে অনেক লোক কিন্তু দুই লক্ষ টাকায় দিচ্ছে, তাদের একটা ওপেন চ্যালেঞ্জ দিলাম, বিশ লিটার দুধ আমি দহন করে নিয়ে আসবো, বিশ লিটার দুধের গরু আমি দুই লক্ষ বিশ হাজার করে কিনে নিয়ে আসবো, আমার হাত দিয়ে আমি দহন করবো তিন টান, সকাল বিকাল সকাল মিলাই দিতে মানে হ্যাঁ, ইউটিউব অনলাইন জগৎ কাঁপাচ্ছে দুই লক্ষ টাকায় বিশ লিটার দুধ, আর আমি সেই গাভীটা দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনে আনবো,
হুম হুম আচ্ছা আচ্ছা, মিলাই দিতে পারলে দুই লাখ করে, আপনি দুই লাখ বিশ করে দিবেন। হুম, আপনি বিক্রেতার কাছ থেকেই কিনে নিয়ে আসবেন, চ্যালেঞ্জ থাকলো।
কিনে আসবো, কিনে নিয়ে আসবো। চ্যালেঞ্জ, এটা ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কালেকশন দেখানোর জন্য আবারও ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আশা করি আপনার মাধ্যমেই অনেক কিছু দেখাবো, মানুষকে অনেক কিছু বুঝাবো।
আচ্ছা, অনেক কিছু জানাবো।
জি জি।